ঝুলন গোস্বামী মহোদয়া সহ আরো অনেকে।
দাদা, একটু ঘুরে, দাদা।
মাননীয় শ্রী সৌরভ গাঙ্গুলি, বিশ্ব ক্রিকেটের মহারাজ, কবিগুরুর স্মৃতি বিজড়িত শান্তিনিকেতনের বোলপুর স্টেডিয়াম প্রাঙ্গণে তাঁর শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলেন। শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছেন শ্রীমতী ঝুলন গোস্বামী।
দাদা।
এবারে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন সিএবির সম্মাননীয় সভাপতি মাননীয় শ্রী স্নেহাশিস গাঙ্গুলি মহোদয়। বীরভূম জেলার সম্মাননীয় জেলা শাসক মাননীয় শ্রী বিধান রায় মহোদয় তার শ্রদ্ধাঞ্জলি।
দাদা, দাদা।
মাননীয় শ্রী বিশ্বরূপ দে মহোদয় তার শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলেন।
দাদা। আপনার ফোনটা দিন, ফোনটা দিন, তুলে দেবে।
চন্দনের ফোঁটা দিয়ে আমরা মঞ্চে উপস্থিত সিএবির সম্মাননীয় সভাপতি মাননীয় শ্রী স্নেহাশিস গাঙ্গুলি মহোদয় দিচ্ছি। মাননীয় শ্রী বিশ্বরূপ দে মহোদয়কে বরণ করলাম। মাননীয় শ্রী চন্দ্রনাথ সিনহা। সিএবি থেকে যে সমস্ত কর্মকর্তারা এসে আজকের এই সুন্দর মহোদয় এই মুহূর্তে আমাদের সঙ্গে, স্বাগত জানাচ্ছি তাকে এই মঞ্চে। স্বাগত জানাচ্ছি মাননীয় শ্রী বিকাশ রায়চৌধুরী মহোদয়কে। স্বাগত জানাচ্ছি মাননীয় শ্রী অসিত মাল মহোদয়কে। স্বাগত জানাচ্ছি আপনাদের প্রত্যেককে। এই মুহূর্তে বিশ্ব ক্রিকেটের মহারাজ।
হ্যালো, হ্যালো, আমাদের মূল মঞ্চে সিএবির মেম্বার ছাড়া দয়া করে বলছি, সবাই দেখবেন, আমরা অনুষ্ঠান আরম্ভ করছি। আমাদের কাঙ্ক্ষিত সকলেই চলে এসছেন, মহারাজ এসছেন, আপনাদের স্পর্শ দেবেন। একটুক্ষণ অপেক্ষা করুন, সবাই শৃঙ্খলাবদ্ধ হয়ে থাকুন।
অসিত পালের মুখটা দেখ না, বাদ দিয়ে দিস.